আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে এমন একটা খাবার নিয়ে আসবো, এই খাবার এখন খুব কম পাওয়া যায়, আর তার নাম হচ্ছে এই যে কাঁঠাল। আর এই বছরের শেষ কাঁঠাল। আজকে হচ্ছে তারিখ হচ্ছে একুশ নয় দুই হাজার পঁচিশ। আজকের মতো ওই যে শেষ করলাম। এই যে বিসমিল্লাহ, সেই স্বাদ। এই বছর আর কাঁঠাল নাই, এই জন্য দাঁত আর রইল না। আগামী বছরের দাঁত রইল। সবাই আমন্ত্রিত।